রাম মন্দিরের দানের হিসাব এবার তুলে ধরল ট্রাস্ট। 2027 সালের মধ্যে মন্দির নির্মাণের কাজ শেষ হবে, দানের হিসাব বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেবে ট্রাস্ট। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই ট্রাস্টের এই উদ্যোগ মানুষের বিশ্বাস অর্জনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে তোমার মনে হচ্ছে?
দেখো, লোকসভা ভোটের আগে তড়িঘড়ি রামলালার মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সময় রাম জন্মভূমি যে ন্যাস রয়েছে বা ট্রাস্ট রয়েছে, তার বিরুদ্ধে কিন্তু একটা বড় অভিযোগ তুলেছিল বেশ কয়েকটি সংগঠন, যে তড়িঘড়ি কেন মন্দির কাজ শেষ না করে কেন তড়িঘড়ি রামলীলার মূর্তি প্রতিষ্ঠা করলো, তা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়। সেই বিতর্কের জবাব এবার দিল রাম জন্মভূমি ন্যাস বা এই ট্রাস্ট। তারা জানিয়েছে যে 2027 সালের মধ্যেই এই রাম জন্মভূমির যে রাম মন্দির, সেই রাম মন্দির নির্মাণের পুরো কাজ শেষ হয়ে যাবে। সর্বোচ্চ ইভেন আরো 6 মাস আগেই শেষ হয়ে যেতে পারে বলে কিন্তু তারা জানিয়েছে। পাশাপাশি এখনো পর্যন্ত তোমার হচ্ছে 18,000 কোটি টাকা এই রাম মন্দির নির্মাণ পুরোপুরি নির্মাণ সম্পূর্ণ করতে প্রায় 18,000 কোটি টাকার আশপাশে খরচ হবে বলে তারা আজকে হিসেব দিয়েছে। এবং এখনো পর্যন্ত প্রায় 3,000 কোটি টাকা তোমার হচ্ছে দানের হিসাবে পাওয়া গেছে। যে যারা এখনো পর্যন্ত রাম মন্দির নির্মাণে যে সমস্ত ভক্তরা যে ডোনেট করেছে, সেই ডোনের পরিমাণ 3,000 কোটি টাকা বলে জানিয়েছে ন্যাস। এছাড়াও তোমার হচ্ছে রাম জন্মভূমিতে বা মন্দিরে যে প্রণামীর বাক্স রাখা হয়েছে, সেখান থেকে যেটা উঠেছে সেটা আলাদা বলেই তারা জানিয়েছে। সেটাও আগামী দিনে পুরো হিসেব করে জানিয়ে দেওয়া হবে বলে তারা জানানো হয়েছে। এছাড়া প্রচুর মানুষ সেখানে স্বর্ণালঙ্কার তারা দিয়েছে, সেগুলো এই ক্যাশ টাকার সঙ্গে সংযুক্ত নয় বলেও তারা জানিয়েছে। তারা জানিয়েছে যে কয়েকদিনের মধ্যেই তারা বিজ্ঞপ্তি প্রকাশ করে কত কি কি ধাতুর পড়েছে, তার মূল্য কত, বাজার মূল্য কত এবং কত যারা দিয়েছে সেগুলো তো নাম, সেগুলো তো তার পরিমাণ জানিয়ে দেওয়া হয়েছে। এগুলো নিয়ে তারা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে দেশের মানুষের কাছে যাতে রাম জন্মভূমির যে ট্রাস্ট যেটা রয়েছে বা ন্যাস যেটা রয়েছে তাদের যাতে ভাবমূর্তি উজ্জ্বল থাকে, সেই জন্যই তারা এই পদক্ষেপ নিতে চলেছেন বলে জানিয়েছেন মন্দিরের কমিটি।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন, তড়িঘড়ি মূর্তি নির্মাণে একদিকে যেমন একটা বিতর্ক তৈরি হয়েছিল, ঠিক তেমনই এবারে 18,000 কোটি টাকার আশেপাশে খরচ হবে বলে হিসেব দিয়েছে ট্রাস্ট এবং ভক্তদের দানের হিসেবও তুলে ধরলো এবং ট্রাস্টের এই উদ্যোগ কিন্তু এবারে স্বচ্ছতা এবং জবাবদিহিতার পরিচয়ই দেয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।